আর পাগল ছেলের কাণ্ড, কোন দেশেতে উইড়া গেলি রে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এখন বাজে সকাল সাড়ে চারটে। তোমরা ভাবতে পারো এত সকালবেলা কেন গুড মর্নিং বলছি। আসলে এখন আমি যাচ্ছি ডিউটি। ডিউটি আমার সকাল ছটা থেকে, তো পাঁচটার মধ্যে আমাকে বেরোতে হবে। তো সাড়ে চারটে একটু পার হয়ে গেছে, পাঁচটা বাজতে গেল আর কি। যাই হোক, তো কালকে বাড়িতে চলে এসেছিলাম। আমার এই সময় বাড়িতে থাকার কথা নয়, কারণ কালকে আমার ইভিনিং ডিউটি ছিল। ইভিনিং ডিউটি দিয়ে রাত্রেবেলা চলে এসেছিলাম। তার কারণ হচ্ছে গোপা কালকে আমার ছেলেকে নিয়ে গিটার ক্লাসে গেছিলো। আর সেটা হচ্ছে আমার, আমি যেখানে আমার ডিউটির জায়গা আর কি, তার থেকে বেশি দূর নয়, তার থেকে আর আট সাত আট কিলোমিটার আগে, মানে গোপা মানে ছেলের গিটার ক্লাস, সেখানে গেছিলো। ওখান থেকে কি মনে হলো, বলছে তুমি কোথায় ডিউটি করো, আমি একটু যাবো দেখতে। আমি বললাম ঠিক আছে, বাস ধরে চলে আসো, কারণ আমার তো ওই সময় আসা সম্ভব ছিল না। তো ওকে অ্যাড্রেস দিয়ে দিলাম, বাস ধরে চলে গেছে। তো সেখানে এবার যখন রাত্রেবেলা গেছে, তারপরে সঙ্গে করে নিয়ে আমি তাহলে চলো আজকে বাড়ি চলে যাই, না হলে এই মর্নিংয়ের ডিউটির সময় আমি বাড়ি থাকি, মানে এখানে থাকি না, ওখানে থাকতে হয়। কারণ এত ভোরবেলা যাওয়া আসাটা প্রবলেম না, সকালবেলা ওঠাটাই প্রবলেম হয়। তো আমার এমনিতেই তিন দিন ধরে ঘুম হচ্ছে না, কালকেও ঘুম হয়নি। ভেবেছিলাম যে কালকে বাড়ি আসছি তো তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, সকালে উঠতে হবে। কালকে ঘুমাতে ঘুমাতে একটা, তার আগে দুদিন তো নাইটে ডিউটি ছিল, সারা রাত গেছে, ঘুম হয়নি। গোপা চা বানিয়ে দিল, চা খেয়েছি। এখন ফটাফট যাবো। একদিকে ভালো, সকালবেলা একদম তোমার রোডটা পুরো ফাঁকা থাকে, অসুবিধা হয়। চলো আর লেট করে লাভ নেই, আমার সময় হয়ে গেছে। আমার কি আমার যাবার সময় হলো, দাও বিদায়।
আমার যাবার সময়।
মানে বিদায় মানে এখন এই মুহূর্তে বাড়ি থেকে সময় হলো, মানে ডিউটির সময় হলো। তো আবার আমি কাম ব্যাক টু হোম। আর এই যে গোপা উঠে বসে আছে আমার জন্যে,
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো?
কিছু করার নেই।
এখন তো বাইরে পুরো অন্ধকার অন্ধকার। ও ডিউটি যাবে, তার জন্য একটু চা করে দিলাম, নাহলে ঘুম ঘুমটা কাটছে না আর কি, অতটা রাস্তা যাবে। বললাম সাবধানে যাবে, কেননা ফাঁকা রাস্তা বলে জোরে চালাতে গিয়ে আবার এদিক ওদিক বিপদ না হয়ে যায়। ঠিক আছে, ওর টাইম হয়ে গেছে, আবার পরে দেখা হচ্ছে।
আর তুমি এখন কি করবা?
আমি এখন ফ্রেশ হবো, হয়ে তারপর একটু হাঁটাহাঁটি করি, এই আর কি, আমার আর কি কাজ।
হ্যাঁ,
এই যে অন্ধকারে উঠে আস্তে আস্তে করে আলো চারিদিকে এই যে ফুটছে।
আর এটা হচ্ছে আমার মাস্ক বন্ধুরা, এটা না লাগালে আমি বাইরে গাড়ি চালাতে পারি না।
হুম,
বন্ধুরা এখন বাজে পৌনে ছটা, এই যে পৌঁছে গেছি। আর এই যে মন্ডলদা, নতুন পরিচয় করে দিলাম, এই আমাদের একটা দাদা বড়দা, আর এই যে মেজদা।
ওই দেখো, গুড মর্নিং।
মেজদা কালকে কালকে কখন এসেছিলেন?
আরে আমি ভাবছিলাম তো ডিউটি আসবো না, যদি জানতাম যে আমাদের এখানে অন্য লোক আসছে বলে তাহলে আমরা দুজনে রেস্ট করে নিতে পারতাম।
আসতামই না দুজনেই। এই যে আমার বরবটি চারা, দেখো কত সুন্দর লত এই ছেড়েছে, লতা ছেড়েছে। আর কালকে এগুলোকে পিলু দিয়ে দিয়েছি। এই আর ভেন্ডি গাছ। আবার দেখা হচ্ছে তোমার সঙ্গে দুপুরবেলা বাড়িতে গিয়ে। বন্ধুরা এখন বাজে দুপুর দুটো চোদ্দো। আমি বাড়িতে এসে ড্রেসপত্র চেঞ্জ করে স্নান করে জাস্ট বেরোলাম। এখন দুপুরে খাওয়ার সময়, এখন যাব খেতে। গোপা ভাত রেডি করছে, কারণ ভোরবেলা যখন গেছিলাম ওখানে গিয়ে একবার স্নান করেছি, স্নান করে ডিউটিতে জয়েন করেছি। আবার এখন বাড়িতে এসে এখন আবার স্নান করলাম। এখন গরম পড়েছে, জানি না কতবার করে স্নান করতে হবে দিনে, কারণ এটা আমার ধর্ম। গরমের সময় আমার তিন চারবার পাঁচবার করে স্নান করা হয়ে যায়। রাত দুটো নেই, একটা নেই, তিনটে নেই। আমার গরমে শরীরটা যদি চিটচিট করে আমি স্নান স্নান করবো পাক্কা, না হলে আমার ঘুম হবে না বা আমি শান্তি পাবো না। আমার ছেলের খাওয়া হয়ে গেছে, আবার বিকেলে পড়া আছে ওর। এখন আমরা খেতে বসবো। ওখান থেকে খেয়ে এসেছিলাম কিছু একটু। তো আজকে ওখানে ডিউটির ওখানে একটু চিকেনের আয়োজন ছিল, আধা কিলো চিকেন নিয়ে চিকেন নিয়ে এসেছিলো। চারজন বন্ধু ছিলাম আমরা, সবাই খেয়েছি, আমি খাইনি। মানে এরকম মাইন্ড হচ্ছে একদম টোটালি চিকেন ছেড়ে দেবো, মানে মাংসটাই ছেড়ে দেবো এরকম ভাবছিলাম। তো এই দেখো আমাদের রান্নাঘরের ডাইনিং প্লেস চেঞ্জ। আগে ছিল এই জানলার এখানটা, তোমরা সবাই দেখেছো, আর এখন গোপা এখানে নিয়ে এসছে। আমি জানি না, আমি দেখলাম হঠাৎ এসে, তো ভালোই লাগছে। একটু মাঝে চেঞ্জ করলে দেখতে ভালো লাগে। তা আজকে বাড়িতে খাবার ছিল বলে ওখান থেকে ঠিকমতো খাইনি আমি, আধ পেটা খেয়ে চলে এসেছি।
বাড়িতে তো রোজই খাবার থাকে,
হুম
বাড়িতে খাবার থাকে না, বাইরে খুব।
তা টক ডাল রান্না করেছে, আর এটা এক মাছের ঝোল নাকি এই ডিম?
না না, এটা হচ্ছে ডিমের ঝোল, এটা বকফুল আর কুমড়ো ফুলের বড়া, একটা একটা করে দুটো, একটা ও নানুরে দিলাম আর একটা তোমার।
গাছে মনে হয় একটা না কটা হয়েছিল না বকফুল? হুম। আর তুমি উপোস?
না, আমারও তো বড়া ভাল লাগে না, বড়া জিনিসটা একটু কম পছন্দ করি,
বাবা, হুম, আজকে ওখানে বানিয়েছিল, আমি খাইনি।
না অত ভাল লাগে না। আর আমি বানালে তো মোটেই ভাল লাগে না।
এ পাকা পেঁপে সিদ্ধ, পাপা পাকা।
পাপা পাকা পাকা পেঁপে এই জন্য গাছে হয়েছিল, এই একটাই ছিল। তো কালকে মেঘা একটু শুক্তো রান্না করবে বলে বললো যে ছোটো মা পারি? আমি বললাম পারো, অর্ধেক অর্ধেক ভাগ, কিন্তু কেটে দেখলো কি এরকম হয়ে গেছে, তাহলে এটা দিয়ে ঝোল তরকারি কিছুই হবে না, তাহলে আমি সিদ্ধই খাই, মিষ্টি মিষ্টি ভালোই লাগবে।
হুম
আর এইটা হচ্ছে কলা দিয়ে সজনে ডাঁটা একটা ছিল, আর হেলাঞ্চি শাক দিয়ে একটা শুক্তো মতো, বাস হয়ে গেল।
হুম।
আর ডিমের ঝোল, ক্ষেতের বেগুন দিয়ে আর আমডাল।
ডিমের ঝোল, আমটা।
সবাইকে ঈদের ঈদ মোবারক আর কি। হ্যাঁ, তুমি জানি না বন্ধুদের ঈদ মোবারক,
হ্যাঁ, সব বন্ধুদের ঈদ মুবারক।
সবাই এনজয় করো।
সবাই খুব সুন্দর করে ঈদটা কাটাও, সবার সাথে, পরিবারের সাথে খুব খাওয়া দাওয়া, খুব আনন্দ, নতুন জামা কাপড় পরে করো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।
আর বাসির দাম কত নিচে
তিনশো টাকা দাম, দুশো পঞ্চাশ টাকা,
বন্ধুরা বুঝতে পারছো? আর পাগল ছেলের কাণ্ড, মেলায় গেছিল ঠাকুরনগরে মতুয়া মেলাতে, তারপরে কাছে ছিল চারশো টাকা, মা দিয়েছে আর ওর কাছে মিলিয়ে চারশো টাকা ছিল। বাসিটার দাম কত ছিল?
তিনশো টাকা,
তিনশো টাকা। কত দিয়ে দিলি?
দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকাতে বাসি কিনে নিয়ে চলে এসছে। কিন্তু এই বাঁশিটা আমার খুব প্রিয়। বাঁশি আর গিটার এই দুটো জিনিস আমি শিখতে পারলাম না। তো এই বাঁশিটা নিয়ে একটুখানি চর্চা করতে হবে। এমনি একটা একটা এমনি একটা শুরু বাজে আইডিয়া করে। হ্যাঁ
এইরকমভাবে কে বাঁশি ধরে? বাঁশিটা সোজা করে ধরো।
না, সোনার ময়না পাখি। কেমন হয়েছে কমেন্ট করে জানাও বন্ধুরা কেমন হয়েছে, ঠিক আছে? সোনার ময়না সোনার ময়না পাখি কোন দেশেতে উইড়া গেলি রে, এ দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। একটু একটু
হুম,
চলো এটা নিয়ে প্র্যাকটিস করবো বন্ধুরা পরে। এটা সঙ্গে নিয়ে ঘুরতে হবে আমাকে, আর একটুখানি শিখতে হবে এর প্রসেসটা কি। আমরা তো আইডিয়া করে না জেনে বাজাচ্ছি। তুই একটু বাজা দেখি বাবা।
তুমি তো বাজানো শিখিনি, আমি কি বাজাবো?
তা আমি কি শিখেছি নাকি?
তুমি তো তাও জানো ফু টুকি করে মারতে, ফু মারতেও পারি আমি।
তাহলে কিনলি কেন?
শিখবো।
তাই একটুখানি বাজা, যা পারিস তাই একটু বাজা। ও বাবা, আজ হল কি ভাগ করে? এখন তিনটে পার হয়ে গেছে বন্ধুরা। এখন আমাকে দু ঘন্টা ঘুমাতেই হবে যে কোনো মূল্যে, না হলে আমার মনে হচ্ছে আজকে আমি শেষ হয়ে যাবো আমি,
तो बेटा एक काम कर, सरसों का तेल लगा के उल्टा लेट जा।
মাথা যন্ত্রণা করছে এখন ঘুমের ঘাটতিতে।
বন্ধুরা এই এখন রাত দশটা বেজে গেছে, গৌরব আসলো আর আমিও আসলাম, আর ওর বাবা বাড়িতেই ছিল, এখন এই যে আমাদের নিয়ে আসলো। ভালোই চালায় ড্রাইভার আমার, খারাপ চালায় না। তো এখন অনেকটা রাত, সবাই ঘুমিয়েও পড়েছে, আর আমি এখন বাড়ি এসে এখন রান্না বান্না করতে হবে। ঠিক আছে, গরমকাল তো কোনো সমস্যা নেই, আস্তে আস্তে করে রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি। গৌরব ফ্রেশ হোক, আমি ফ্রেশ হই।
বন্ধুরা এখন বাজে রাত এগারোটা। দুপুরবেলা ঘুমিয়েছি খাওয়া দাওয়া করে দুপুর তিনটের সময়। তো তিনটের সময় ঘুমিয়েছি আর উঠেছি কখন জানো? রাত্রেবেলা সাড়ে নটার সময়। গোপা চলে গেছে ছেলেকে দিয়ে পড়াতে, আমাকে বলে গেছে, আমি কিছু জানি না, সব মানে আমার মনেই নেই ও বলে গেছে। তারপর উঠে দেখি বাড়িতে কেউ নেই, আমি একাই শুয়ে আছি। তো তখনও ঘুম ভাঙছিল না, তো গোপা ফোন করেছে, তারপর ফোনটা ধরেছি। এই দেখো বন্ধুরা, গৌরব শুয়ে শুয়ে পড়েছে স্টুডিওর মধ্যে, ল্যাপটপ ঘাটছে। এই স্টুডিওর মধ্যে মনে হয় আমি এই প্রায় এক মাস দেড় মাস পর ঢুকলাম। তো বন্ধুরা রাত এগারোটা বেজে গেছে, এখন আমাদের খাওয়া দাওয়া হবে। গৌরব খেয়ে দেখলে তো শুয়ে পড়েছে, আর গোপা বাড়িতে এসে তারপর রান্না করেছে সেদ্ধ ভাত। এই দেখো আলু সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ,
ওটা আলু আর পেঁপে সিদ্ধ, শুধু আলু সিদ্ধ নয়।
ও ওই হলো। আর এটা হচ্ছে ডিমের অমলেট, অ্যান্ড দুপুরের ডাল আছে, টক ডাল।
ব্যাস।
তো ও বলছে রুটি বানার কথা, আমি সেটা গরমের মধ্যে রুটি ফুটি এখন খাওয়া হবে না, ভালো লাগছে না রুটি খেতে। তো এখন খাবো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই খাওয়া দাওয়া করে ফেলেছো। আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে সকাল সকালবেলায় আরও একটা নতুন ব্লগের সঙ্গে। যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে অবশ্যই কমেন্টস জানিয়ে দিও।
লাইক।
বাই বাই, টাটা, শুভরাত্রি।